আপনি নিজেই কাটেন নাকি? এগুলো নিজেই কাটেন? বাহ! তো বিভূতিদা নিজেই প্লাইগুলো কাটছে, সেম সিরিয়ালে এক দুই তিন চার।
নমস্কার বন্ধুরা, tms sound ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো বক্স অনেকেই তৈরি করবেন নতুন বছরে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে। যারা যারা ভাবছেন যে সেট বানাবো, নতুন একটা সেট বানাবো যেটা কম্পিটিশনের জন্য তাগড়াওয়ালা সেট, তো সেই সেট বানাতে গেলে অবশ্যই আসবেন। আজকে আমি যেখানে এসেছি সেটা হচ্ছে b Cabinet Centre পাহাড়পুর, সে b Cabinet Centre পূর্ব মেদিনীপুরে। তো এই ক্যাবিনেট সেন্টারের নাম আপনারা আমার অনেক ভিডিওতে দেখেছেন, যেখানে আমি প্রচুর বক্সের ভিডিও বানিয়েছি, যেখানে লোগোতে থাকে বিসি। সেই b Cabinet সেন্টারে আজকে হাজির হয়ে গেছি। তো আজকে টোটাল b Cabinet সেন্টারটা আপনাদেরকে রিভিউ করে দেখাবো, কি কি বক্স তৈরি হচ্ছে দেখাবো। আর আমার ভাগ্যটা একটু খারাপ, কারণ আমি যখন আসি ভিডিও বানাতে তখন সেটা সব বেরিয়ে যায়, মানে ক্যাবিনেট সেন্টার একদম ফাঁকা হয়ে গেছে। তো আসুন আমি ফার্স্ট দেখিয়ে দিচ্ছি, এখানে ছোট ছোট কিছু বক্স আজকে পেয়েছি। তো টু মিড আছে, এদিকে টু এর পপ বেস আছে, আর ওই সাইডটাই প্রচুর বক্স তৈরি হচ্ছে। তো চলুন একটা আমি কমপ্লিটলি ভিডিও আপনাদের সামনে শেয়ার করছি, প্লিজ ভিডিওটা ফুল দেখুন, তাহলে কি কি বক্স তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে তার ফুল ডিটেলস এই ভিডিওর মধ্যে পাবেন। আর যারা b Cabinet সেন্টারেতে সেট আপ তৈরি করতে চাইছেন, সেট আপের সম্বন্ধে কোনো কিছু জানতে চাইছেন, ঠিক আছে, তারা অবশ্যই b Cabinet সেন্টারে যোগাযোগ করুন, কারণ এখানে দু হাজার চব্বিশ সালে নতুন নতুন স্টাইলের নতুন কিছু ভার্সনের সেট আপ কিন্তু বানানো হচ্ছে। ইমিডিয়েট আপনারা দাদার সাথে যোগাযোগ করুন, এখানে নতুন ভার্সনের বক্স। তো চলুন আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে টোটাল ক্যাবিনেট সেন্টারটা ঘুরে দেখাচ্ছি এবং বিভূতিদার সাথেও কিছু কথা বলবো, উনি কাজের মধ্যে ব্যস্ত আছেন, অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করুন।
বন্ধুরা, রয়েছে আজকে b Cabinet Centre, আর আপনাদেরকে প্রত্যেকটা বক্স দেখিয়ে দিচ্ছি। তো এইগুলো দেখতে পাচ্ছেন টু এর পপ বেস। তো টু এর পপ বেস যদি ধরি, মানে এগুলো কমপ্লিট হয়ে গেছে, এক পিস, দু পিস, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তো এগুলো হচ্ছে কভার সমেত, অর্থাৎ কভার দিয়ে, মানে নেট প্লাস কভার, ঠিক আছে। এদের কালার ফিনিশিংটা আলাদা রকম। আর এদিকের যে বক্সগুলো আছে এগুলো কিন্তু একদম বডি কালার, ঠিক আছে, দেখতে পাচ্ছেন বডির উপরে পুরো কালার আছে, এর উপরে আবার কভার দেওয়া হবে, ঠিক আছে। এটা হচ্ছে টু এর পপ বেস, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। দেখুন এগুলো হচ্ছে টু এর পপ বেস, ঠিক আছে। এদিকে একটা, এদিকে একটা, আর এদিকটাতে রয়েছে এগুলো হচ্ছে ফোর মিড, যেটা ভি মডেল, অর্থাৎ এখানটা হচ্ছে টুইটারের জায়গা, চার চোখো হাইস বা টুইটার দুটোই দেওয়া যাবে, মানে হাইসটা লাগিয়ে টুইটার ইউনিট সবগুলোই দেওয়া যাবে। আর ছোট্ট দুটো হাওয়া পাস রয়েছে, তার সাথে এটা হচ্ছে ভি মডেল। ভি মডেল মানে এদিক থেকে আর ওদিক থেকে, ঠিক আছে। দুটো পনেরো ইঞ্চি স্পিকার এদিকে থাকবে, আর এদিকটাও সেম জিনিস। তো এই মডেলের কিন্তু স্ট্রোক আলাদা লেভেলের হয়, খুব ভালো। মানে ভি মডেল যদি করেন কেউ, টপ টপের ক্ষেত্রে খুব ভালো, মানে এগুলোতে বেসও পাবেন প্লাস মিডও পাবেন। তো এখানে অলরেডি রয়েছে দেখতে পাচ্ছেন সেম সিরিয়ালে এক দুই তিন চার, তো চারটে ভি মডেলের রয়েছে টপ, আর এই দিকটায় রয়েছে টু এর মিড, ঠিক আছে। আর টু এর মিড বলতে দেখুন এটা হচ্ছে টু এর মিড বক্স। তো দেখুন ওখানে একটা স্পিকার ওদিক থেকে থাকবে, এখানে একটা স্পিকার এদিক থেকে থাকবে, আর নিচে, নিচে বলতে এটা উপর দিকে হবে, উল্টানো আছে বক্সটা, দুদিকে কিন্তু দুটো এখানে টুইটার দেওয়া যাবে, ঠিক আছে। আর টুইটারের জন্য ছোট্ট একটা হাওয়া পাস। আর এই যে টু দুটো স্পিকার দেওয়া হচ্ছে পনেরো ইঞ্চি, এদের কিন্তু হাওয়া পাসটা দেখুন, এটা খালি মাঝের একটা সাপোর্ট ডিজাইন করা আছে, এদের হাওয়া পাস কিন্তু এই গ্যাপটা, অর্থাৎ তারা নিচের দিকে দেখাই, হুম এই গ্যাপটা আর এই গ্যাপটা, এই দুটো দিয়ে কিন্তু হাওয়া পাস, অর্থাৎ দুটো স্পিকার, এগুলো কিন্তু হচ্ছে টু মিড, ঠিক আছে। তো টু মিডও এখানে রয়েছে এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, অর্থাৎ চারটে টু এর মিড, এবং এখানে রয়েছে চারটে, একটা দুটো তিনটে চারটে, চারটে টু এর বেস, অর্থাৎ নিচে চারটে টু বেস, উপরে চারটে টু মিড। এটা দিয়ে কিন্তু একটা নতুন সেট আপ রেডি হচ্ছে। আর এখানে প্রচুর প্লাই কাটা হচ্ছে, অনেক সেট আপ রেডি হয়ে গেছে, বেরিয়ে চলে গেছে। হুম এই দিকটাই এদিকটাই কিন্তু দাদাদের প্রচুর পুরনো বক্স রয়েছে, মানে একদম ছোট, এগুলো সম্ভবত টু বেস, টু বেস আছে, ফোর বেস আছে, ফোর মিড আছে, ঠিক আছে, প্রচুর। মানে এদিকটা পুরো চাল খেয়ে দিয়ে পুরো ঠেলাম হয়ে গেছে, বড় বড় দেখুন দুই চার ছয় আট, এইট মিড, এটা হচ্ছে এইট মিড, ঠিক আছে। মানে কাজ চলছে তো প্রচুর গুঁড়ো উঠছে। আর দেখুন এখানে মাপজোপ নেওয়া হচ্ছে, বিভিন্ন কাজ করা হচ্ছে। নমস্কার দাদা, আপনি নিজেই কাটেন নাকি? এগুলো নিজেই কাটেন? বাহ। তো বিভূতিদা নিজেই প্লাইগুলো কাটছে, আমি এই প্রথম দেখলাম যে উনি নিজে হাতে কাজ করেন। দেখুন এটা কিসের মাপ নিচ্ছেন? পপ বেস
এই যে M C V box,
two বা two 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 pop কি model?
two power M C V, M C V.
M C V model, M C V model two pop বেসের মাপ নেওয়া হচ্ছে। আর বিভূতিদা নিজেই কাটছেন দেখলেন। তো এখানে কিন্তু উনি নিজে হাতে সমস্ত মাপজোপগুলো করেন, করে তারপর কিন্তু বক্স তৈরি করেন। আর মেন যে বক্সের মাপটা, অর্থাৎ অ্যাকুরেট যে মাপটা, অ্যাকুরেট মাপটা কিন্তু উনি নিজে করেন একদম। তো ঠিক আছে।
আর এখানে প্রত্যেকটা সাইজের পিস কেটে নেওয়া হচ্ছে। আর এই দিকটাতে কিন্তু অনেকগুলো মিস্ত্রি, মানে কত মিস্ত্রি কাজ করছে খালি দেখুন, পরপর কিন্তু সিরিয়ালি কাজ চলছে। এখানে পাটা পিটা হচ্ছে। তো টু এর মিড যেগুলো নতুন মডেল এসছে, শুনলেন বেহুদা নিজেই বললো, তো সেই মডেলের কিন্তু কাজ চলছে একদম। এদিকে হচ্ছে, এইদিকে হচ্ছে, আর এদিকে একটা মডেল হয়েছে, ওখানে স্পিকার পরানো চলছে। আর এইগুলোতে সব একদম, এগুলো হচ্ছে টু এর সেট আপ রেডি হচ্ছে। তো ছোট টু ফোর থ্রি সব রকম মাপই কিন্তু এখানে বিভিন্ন যে বাটাম ডিজাইনে দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে বিভিন্ন মাপ, কতগুলো করে মাপ পাওয়া যাবে, অ্যাঙ্গেল, এখানে বাটামের মাপ, আর এখানে খালি স্পিকারের মাপটা নিয়ে। আচ্ছা, ও এটা খালি এলাঙ্গি লাগাচ্ছে, এলাঙ্গির উল্টো দিকগুলো। আচ্ছা আচ্ছা, প্রতিটা ফুটোতে একটা করে দিয়ে দিচ্ছেন। তো চলুন একদম টোটাল ক্যাবিনেট সেন্টার দেখে নিলেন। তো পুরোটাই কাজ চলছে একদম, ওই দিক থেকে পুরো আপনাদেরকে দেখিয়ে দিলাম। ওদিকে টোটাল কাজের ফিনিশিং হচ্ছে, আর এখানে কিন্তু কালারিং চলছে, অর্থাৎ কিছু অ্যাম্পলিফায়ারের বক্স আছে সেগুলো কালার করা চলছে। আর ওখানে একদম স্পিকার যারা নিয়ে আসছেন গাড়ি করে স্পিকার আনা হচ্ছে, তো দেখতেই পাচ্ছেন। ও নেমে চলে গেছে সব। স্পিকার নিয়ে এসে বক্সের মধ্যে পরিয়ে একদম কমপ্লিট করে নিয়ে তারপরে সেট আপ নিয়ে পুরো এখানে নতুন সেট আপগুলো পুরো রেডি হয়ে গেছে। আচ্ছা, এই দিকটা দেখিয়ে দিই, এগুলো হচ্ছে মেশিনের বক্স, অর্থাৎ মেশিনের যদি বক্স তৈরি করেন দেখতে পাচ্ছেন পুরো অ্যাম্পলিফায়ার দিয়ে গেলে, অ্যাম্পলিফায়ারের মাপ দিয়ে গেলে অ্যাম্পলিফায়ারের বাক্স কিন্তু এখানে রেডি করে দেওয়া হচ্ছে। আর তার সাথে এদিকটা টোটালটা একদম নতুন বক্স, এখানটায় কিন্তু পনেরো ইঞ্চি পপ বেস আছে, যদি কেউ করতে চান করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানটা কিন্তু পনেরো ইঞ্চি পপ বেস আছে এদিকটায়, ঠিক আছে, এখানেও আছে। ও প্লাইউডটা চাপা রয়েছে, নাহলে আপনাদেরকে ভালো করে আরও দেখিয়ে দিতাম। এগুলো হচ্ছে পনেরো ইঞ্চি পপ বেস, অর্থাৎ আঠেরো ইঞ্চি পপ বেসও হচ্ছে এবং পনেরো ইঞ্চি পপ বেসও কিন্তু হচ্ছে। দাদাকে জিজ্ঞাসা করলাম, উনি বললেন। তো এনাদের এখানে কিন্তু অনেক স্পিকার দেখতে পাচ্ছি, ঠিক আছে? নতুন নতুন স্পিকার, অর্থাৎ যারা সেট বানাচ্ছেন ওনারা স্পিকার নিয়ে এসেছেন এনে। আর এই রুমটাতেও কিন্তু প্রচুর বক্সের ক্যাবিনেট রয়েছে। আর এখানে যেগুলো র্যাকের জন্য আপনারা বানাবেন, দেখতে পাচ্ছেন এখানে র্যাকের যে খোলগুলো সেগুলো কিন্তু বানানো হয়। আর তার সাথে নেট, নেট এখানে একদম রং করে দিয়ে দেওয়া হয়। আর এখানে কাভার সমেত বিভিন্ন ফিটিংস মাল আমি দেখতে পাচ্ছি। তো এগুলো দাদা বললো যে বাইরে থেকে সব অর্ডার আছে। আর প্রচুর স্পিকার টিকার রয়েছে এই রুমটার মধ্যে, দেখতে পাচ্ছেন।